রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের 15, 16, 17, 18 এই চারটি শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। পরবর্তী চারটি শ্লোকে পূর্ব শ্লোকটির বিস্তারিত বিবরণ দিতে গিয়ে সঞ্জয় অন্যান্যদের শঙ্খধ্বনির বর্ণনা করেছেন। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং ধন্যং মহাশঙ্খ ভীমকর্মা বৃকোদর। অর্থাৎ অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য এবং ধনঞ্জয় অর্জুন দেবদত্ত নামক শঙ্খ বাজালেন এবং ভীতি উৎপাদক কর্মকারী বৃকোদর ভীম পৌণ্ড্রক নামক শঙ্খ বাজালেন। ব্যাখ্যা: পাঞ্চজন্যং হৃষীকেশ, সকলের অন্তর্যামী অর্থাৎ সকলের হৃদয়ের কথা যিনি জানেন, সেই সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষে থেকে পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন। এই যে পঞ্চজন নামক শঙ্খরূপধারী দৈত্যকে বধ করে ভগবান তাকে শঙ্খরূপে গ্রহণ করেছিলেন, তাই এই শঙ্খের নাম হল পাঞ্চজন্য। দেবদত্তং ধনঞ্জয়, অর্থাৎ রাজসূয় যজ্ঞের সময় অর্জুন বহু রাজাকে পরাজিত করে অনেক ধনসম্পত্তি অধিকারী হয়েছিলেন, তাই তার নাম হয়েছিল ধনঞ্জয়। নিবাত কবচ ইত্যাদি দৈত্যদের সঙ্গে যুদ্ধের সময় ইন্দ্র অর্জুনকে দেবদত্ত নামক শঙ্খ প্রদান করেন। এই শঙ্খধ্বনি অত্যন্ত জোরে হতো, যার ফলে শত্রু সৈন্য ভীতচকিত হতো। এই শঙ্খটি অর্জুন বাজালেন। পৌণ্ড্রং ধন্য মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। হিড়িম্বাসুর, বকাসুর, জটাসুর ইত্যাদি অসুর এবং কীচক, জরাসন্ধ ইত্যাদি শক্তিশালী বীরদের হত্যা করায় ভীমসেনের নাম হয়েছিল ভীমকর্মা। তার উদরে জঠরাগ্নি ভিন্ন বৃক নামক একটি বিশেষ অগ্নি ছিল, যার জন্য তিনি অত্যাধিক খাদ্য হজম করতে পারতেন। সেই জন্য তার আরেকটি নাম হয়েছিল বৃকোদর। এইরূপ ভীম, বীরকর্মা ভীম, বৃকোদর ভীমসেন এক বিশাল আকারের শঙ্খ বাজালেন, যার নাম ছিল পৌণ্ড্র। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণি পুষ্পকম।
কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। অনন্ত বিজয়ং রাজা সুঘোষ মণি পুষ্পক, অর্থাৎ অর্জুন, ভীম এবং যুধিষ্ঠির এই তিনজন ছিলেন কুন্তির পুত্র, আর নকুল আর সহদেব এই দুইজন ছিল মাদ্রীর পুত্র। এটি বোঝাবার জন্যই এই স্থানে যুধিষ্ঠিরের জন্য কুন্তিপুত্র বিশেষণটি প্রয়োগ করা হয়েছে। যুধিষ্ঠিরকে রাজা বলার তাৎপর্য এই যে যুধিষ্ঠির বনবাসে যাওয়ার পূর্বে নিজেদের অর্ধরাজ্যের অর্থাৎ ইন্দ্রপ্রস্থের রাজা ছিলেন এবং নিয়ম অনুযায়ী ১২ বৎসর বনবাস এবং ১ বৎসর অজ্ঞাতবাসের পরে তার রাজা হওয়ারই কথা ছিল। রাজা বিশেষণ প্রয়োগ করে সঞ্জয় এই ইঙ্গিত দিলেন যে পরে ধর্মরাজ যুধিষ্ঠির সম্পূর্ণ পৃথিবীর নরপতি হবেন। কাশ্যশ্চ পরমে বাস্য শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চা পরাজিত দ্রুপদ দ্রুপদেয়াশ্চ সর্বস্ব পৃথিবী পতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দ্রুম্ন পৃথক পৃথক। অর্থাৎ হে রাজন, শ্রেষ্ঠ ধনুর্ধারী কাশীরাজ এবং মহারথী শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন এবং রাজা বিরাট, অপরাজের সাত্যকী, রাজা দ্রুপদ এবং দ্রৌপদীর পঞ্চপুত্র, দীর্ঘ বাহু সম্পন্ন সুভদ্রার পুত্র অভিমন্যু, এরা সকলেই চতুর্দিক থেকে পৃথক পৃথকভাবে নিজ নিজ শঙ্খধ্বনি করলেন। ব্যাখ্যা: কাশ্যশ্চ পরমে বাস্য শঙ্খান দন্নু পৃথক পৃথক। মহারথী শিখণ্ডী খুবই বড় যোদ্ধা ছিলেন। ইনি পূর্বজন্মের নারী কাশীরাজের কন্যা অম্বা ছিলেন এবং এই জন্মে দ্রুপদ রাজার পুত্রী রূপে জন্মগ্রহণ করেন। পরে এই শিখণ্ডী স্থূনাকর্ণ নামক যক্ষর কাছ থেকে পুরুষত্ব প্রাপ্ত হন। ভীষ্ম এই সমস্ত তথ্যই জানতেন, তাই তিনি শিখণ্ডীকে নারী হিসাবেই দেখতেন। সেই জন্যই তিনি শিখণ্ডীর প্রতি শর নিক্ষেপ করতেন না। যুদ্ধকালে অর্জুনকে সামনে রেখে ভীষ্মের প্রতি শর নিক্ষেপ করে ভীষ্মকে ভূপাতিত করেন। অর্জুনের পুত্র অভিমন্যুও খুব বড় যোদ্ধা ছিলেন। পরে সময় ইনি দ্রোণ রচিত চক্রব্যূহে প্রবেশ করে নিজ পরাক্রমে বহুবীরের প্রাণ সংহার তিনি করেন।
শেষে কৌরব সেনাদের 6 জন মহারথী একে অন্যায়ভাবে ঘিরে ধরে অস্ত্রাঘাত করতেই থাকেন। দুঃশাসনের পুত্র তার মস্তকে গদাঘাত করলে তার মৃত্যু হয়। শঙ্খবাদন বর্ণনকালে সঞ্জয় কৌরব সেনাদের যোদ্ধাদের মধ্যে শুধু ভীষ্মের নামই করেছিলেন এবং পাণ্ডব সেনাদের যোদ্ধাদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন, ভীম প্রমুখ 18 জন বীরের কথা বলেছিলেন। এর দ্বারা বোঝা যায় যে সঞ্জয়ের মনেও অধর্মের অর্থাৎ কৌরব সেনার প্রতি কোনো শ্রদ্ধা ছিল না। সেই জন্যই তিনি অধর্মের পক্ষের বেশি বিবরণ দেওয়া উচিত বলে মনে করেননি, কিন্তু তার মনে ধর্মের অর্থাৎ পাণ্ডব সেনাদের প্রতি শ্রদ্ধা থাকায় এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং পাণ্ডবদের প্রতি শ্রদ্ধা ভাব থাকায় সঞ্জয় এদের পক্ষের বর্ণনা করায় বেশি উচিত বলে মনে করেছিলেন। তাই তাদের পক্ষের বর্ণনা করাতেই তার আনন্দ হচ্ছিল। রাধে রাধে। এখানেই কথায় বিরাম দিচ্ছি। এই ছিল আজকের 4টি শ্লোক যা এতক্ষণ অবধি পড়ে শোনালাম। সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।